গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং খাদরার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, নদিয়ার দিকে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং পাশাপাশি রামপুরহাটের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে রামপুরহাট, দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমাদেরকে বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে, যদি আমাদেরকে দেখুন বীরভূম যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং বোলপুরের যে জায়গাগুলি রয়েছে দেখুন বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন, নানুর, বোলপুর, ইলামবাজার, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন, কাটোয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মোড়গাছা, চাপড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন, যদি আমাদেরকে চন্দননগর এবং আরামবাগ সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, কোতুলপুর, পাবা এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা মাঝারি থাকবে। কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দেখে নেবো যে দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেতেও বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ির দিকেও খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে কোচবিহার এবং আলিপুরদুয়ার এই সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে ছাব্বিশ তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা যদি দেখি ঝাড়গ্রামের দিকে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা মাঝারি থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, বেলদা, জলেশ্বর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে কাঁথি, নামখানা, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি এই যে দেখুন দেখুন কুলপির দিকে বৃষ্টি হতে পারে। কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কিয়াতলা, শ্যামপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই সংলগ্ন জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। মাঝখানের দিকে যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি বেশ সম্ভাবনা থাকবে।
এগরা, মোহনপুর, জলেশ্বর, দাঁতন, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। পাঁশকুড়া, বালি দেখুন বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যখন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক জল হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে নিউ টাউন, কলকাতা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি পানিহাটি, আমতা, বাগনা এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে। পানিহাটি এই দেখুন যদি আমাদের কি পানিহাটি, আমতা, বাগনান, বজবজ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন যদি আমাদের কি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই যে দেখুন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, রানাঘাট, বাগোলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কিছুটা খুবই হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, মুড়ির দিকে এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের দুপুর থেকে বিকেলের মধ্যে খাতড়ার দিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এবং হাতিরামপুর ও খাতড়ার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুবই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বড়বাজার, সিন্ধি, বিররা, পাকদা, বন্দুয়া, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে ওপরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকবে, তবে কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং ফরিদপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমাদের কি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে যদি লক্ষ্য করি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক কম থাকলেও রাতের দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
নলহাটি, জঙ্গিপুর এবং ধুলিয়ান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে আজিমগঞ্জের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে জঙ্গিপুর, অমরপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, রাতের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন মালদা, ধুলিয়ান, সাহিবগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।